এ তো পরম সৌভাগ্য আমার। পরম সৌভাগ্য শুধু আপনার নয় বিয়াই, পরম সৌভাগ্য আমারও। সত্যি বিয়াই, আপনাকে বিয়াই করতে পেরে আমিও খুবই ধন্য। তাই নাকি? বাহ বাহ। আর আমাদের বিয়ান সাহেবা কি বলেন?
আমি আর কি বলবো বিয়াই, আপনার ছেলের সাথে আমার মেয়ের বিয়ে হবে, এটা খুবই আনন্দের কথা, খুবই সুখের কথা। আমার মেয়ে খুবই ভাগ্যবতী, সে আপনার ঘরের বউ হয়ে যাবে।
সো ভেরি নাইস বিয়ান। বিয়ানের ডাগর ডাগর চোখ, কপালে লাল টিপ, ও অন্তরটা ঘাইল হয়ে যা। তো বিয়ান, তোমার বয়স কত?
কত হবে? এই তো 30 বছর রানিং চলছে।
ও
মন খারাপ করে না ভাই, পাখি তুই আছে, তুই খাইবে, তোর কাছ থেকে কেউ কোনোদিনও কেড়ে নিতে পারবে না, বুঝলি তো? সেই জন্যই বাবা, শুধু আমার আব্বাকেই আমার রাগ হয়েছে জানিস তো। কি আর করবি বল, তোর আব্বা মারা একটু পুলি পাকা লোক। সব বাবা যদি আব্বা যদি একবার যায় ওদের বাড়িতে, সব সমস্যার সমাধান হয়ে যায়। বল, তুই বল। না গেলে কি করবি বল, একদিকে লোভ লাগছে বাপ, সেই জন্যই তো। চিন্তা করি না, চিন্তা করি না, ভাতটা সব তাকে খবর আনা করা কেন? ভালো লাগছে না বা, যাদের ভিতরে মই লাগছে। শালা শালা আব্বা হবে না, বাবার মাথা হবে না, নিজের ছেলের একটু সব সুখ খুঁজছে না, শালা হারামি, খালি টাকা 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 দিয়ে বেড়াইছে। টাকাও তো দরকার, খেতেও তো হবে। খেতে তো হবে, সেটা তো বাবা বুঝছি, তাকে শুতেও তো হবে, সেটা তো বুঝতে হবে বল। তা তো হবে না, গেলে আর কি করবি বল। ওই তো ফালতু এসে তো। কি হয়েছে রে? কাঁদছিস কেন রে? তোর আব্বা মনে হয় মেরে দেবে রে। এ ফালতু মারেনি। তাইলে কাঁদছিস কেন? একটা উপকার করে দে না ভাই। কি উপকার? একটু পাখিকে খবর দে না, বল ফুটে তোমার সাথে দেখা করবে। কেন, কি হয়েছে? যা ভাই যা, এসে শুনবি যা। কি হয়েছে বল না। এখানে এখানে শোন। বল। পাখি এবার ফুস করে আবার ডেকে যায় না ভাই। আবার ওদের বাড়ি যেতে হবে? যা না ভাই, যা না। ছি বাড়া, যা না রে ভাই। বেশ ঠিক আছে, আমি দেখছি। ওই আমার ভাই রে, যা রে। বেশ দেখছি ভাই, বলতে না দেখছি। মন খারাপ করে না, ও ঠিক ওকে ডেকে নিয়ে চলে আসবে।
বিয়াই, ইয়েস বিয়াই। তাহলে এবার আমাদের পাখিকে এনে দেখাই নাকি? পাখি মায়ের জন্যই তো আমাদের এই পিকুকে নিয়ে এসেছি। আপনার বাড়িতে বিয়াই এসে খাওয়া দাওয়া করে আর আপনাদের সাথে পরিচয় হয়ে নিজেকে খুবই আনন্দিত উপভোগ করছি। আবার তোমরা আমার বিয়াই আর বিয়ান হচ্ছ, এর থেকে আনন্দ জিনিস আর কি হতে পারে? তবে একখান কথা আমি বলবো বিয়াই। হ্যাঁ বলো বিয়াই, কোনো অসুবিধা নাই, বলো। বিয়ানের সাথে তোমার পুরোপুরি ভাবে সাজমানটা হয়নি, তার কারণ আমাদের বিয়ান সাহেবা যেরকম হস্তগত জিনিস, সেই হিসাবে বিয়াই রাগ করো না বলছি বলে তোমার সাথে কিন্তু পারফেক্ট হয়নি। এই ছেলেবেলায় বিয়ে হয়েছিল তো বাবা মা পছন্দ করে দিয়েছিল, তো আর কি হবে। So beautiful, very nice জুটি।
ড্যাড।
হ্যাঁ বেটা বলো।
বলছি তাড়াতাড়ি মেয়েটাকে দেখাইতে বল, আবার তো বাড়ি যেতে হবে আমাদেরকে।
অফকোর্স বেটা, কেন নয়, অবশ্যই দেখাবে। বিয়াই, আমার রাজপুত্র ছেলে আপনার কন্যাকে দেখতে চাইছি, এবার নিয়ে আসুন। তবে যাও গো গিন্নি, পাখিকে নিয়ে আসো।
যাই।
তবে বিয়াই, তোমার মাথায় চুল না থাকতে পারে, তুমি হ্যান্ডসাম দেখতে।
আব্বা, এই কার সঙ্গে হাসছে? তুই কাঁদছিস কেন? আমি বিয়ে করবো না, আমি বিয়ে করবো না। এরকম কথা বলিস না, তুই তো তোর বাপকে ভালোভাবে জানিস। তুমি তো জানো না আমি ফুটুকে ভালোবাসি। হ্যাঁ, টাকা আমার দিকে। যা হবার হয়ে গেছে সব ভুলে যা। এখন তুমি বাইরের লোক বসে আছে বেটার জন্য, তাতে চো। তোমরা জোর করে আমার বিয়ে দেবে না। আমরা তো সুখ চাই, বুঝলি তো? কি সুখ চাও আর কতটা সুখ চাও সে তো বুঝতেই পারছি। বাইরে ছেলে আছে, বাবা অপেক্ষা করছে তোকে দেখার লেগে। চো, চুপচাপ থাকবে ওখানে, যেই কোনো কান্নাকাটি করবি না। আয় আমার সাথে আয়।
বিয়াই, হ্যাঁ বিয়াই বলুন। এই হচ্ছে আমার মেয়ে পাখি। সত্যি বিয়াই, ভগবান নিজের হাতে তৈরি করেছে আপনার মেয়েকে। দেখে আমার বিয়ান সাহেবও ভালো।
আব্বা গো,
ইয়েস বেটা।
আপনার যে বৌমা হবে তার মনটা একটু ভারী ভারী, কোনো কি অসুবিধা হয়েছে নাকি?
ভারী ভারী দেখতে হবে তাহলে ওজন করিয়ে পাখি।
এত করে ভালো লাগছে আব্বা।
তা বিয়াই, হ্যাঁ বলুন বিয়াই মশাই। দাঁড়াও বিয়াই এক সেকেন্ড। কি রে আব্বা, বৌমাকে পছন্দ হয়েছে তো?
হ্যাঁ আব্বা, পছন্দ মানে সেই পছন্দ হয়েছে আব্বা। তাড়াতাড়ি ফাইনাল ডেট your time date.
What nonsense! এটা চেপে বসে নাকি বিয়াই? হ্যাঁ
আমি অনেকক্ষণ থেকে এখানে দাঁড়িয়ে আছি, কারো সাড়া শব্দ পেয়েছি না। সব ঘরের ভিতরে চিল্লাচিল্লি করছে। তুমি তো আমার বান্ধবী হও, তুমি একবার ওকে গিয়ে বলো না, বলো ফুটু তোকে দেখেছে সন্ধ্যেবেলায়। বেশ ঠিক আছে, তুমি যাও যাও, আমি ওকে বলে দিচ্ছি, যাও তুমি। ঠিক আছে, ঠিক আছে, তাড়াতাড়ি বলবে কেন? হ্যাঁ বলবো, তুমি যাও।
অবশ্যই। বিয়াই, বিয়াই নো টেনশন, অনলি डाले जाले खिचड़ी। कर्फ्यू गाड़ी में 5टा लोग लेके आएगा, इधर से पढ़ाएगा और लेके जाएगा, ओके? মানে বুঝতে পারলাম না বিয়াই। What the hell you bloody liar! মানেটা তুমি বুঝতে পারলে না? কোনটা বিয়াই? এই বিলাতি টায়ার নাকি বললেন ওইটা, না আগে যেটা বললেন সেটা? বুঝতে পারেনি রে বেটা।
দেখ, বিয়ে শাদীর ব্যাপার।
একটু বাংলায় বুঝিয়ে বলো প্লিজ, শুধু আমার জন্য dad.
Okay okay, I like it. বিয়াই। হ্যাঁ বিয়াই বলুন। আমার ছেলে আপনার মেয়েকে একবারে মন থেকে পছন্দ করেছে, তো আমার ছেলে আর আমি অ্যাকচুয়ালি একমত, ফুল রাজি। আপনার ঘরের ওই প্রাণের পাখিকে আমার ঘরের বউ করে আমি নিয়ে যেতে চাই। আমার টাকা পয়সা কিছুই চাই না। আমি শহরে চাকরি বাকরি করি, আমার ছেলেও ভালো একটা ব্যবসায়ী সাথে যুক্ত আছে। আবার তার থেকেও বড় জিনিস সম্পর্কে আপনি আমার বিয়াই, আপনার কাছে তো আমি অর্থের দাবি করতে পারি না, বলো বিয়াই। ঠিক আছে, খুব ভালো কথা বিয়াই। তাহলে এবার আপনি বলুন কবে আমি বরযাত্রী নিয়ে একবারে আসবো। হ্যাঁ একবার তোমার বিয়ানকে জিজ্ঞেস করলি। হ্যাঁ গো, তাহলে পাখিকে বিয়ে করতে কবে আসবে বলো?
আজকে কি বার? আজকে তো শনিবার নাকি?
হ্যাঁ হ্যাঁ বিয়াই।
তাহলে আজকে যদি শনিবার হয়, রোববারটা বাদ দাও, সোমবার আসতে বলো। শালা বৈদ্যের বাচ্চা বৈদ্য কখন গিয়ে তুমি আসার কোনো নাম আছে? ও তো আরাম থেকে ওর সাথে দেখা করবে না, মনে হয় দাঁড়িয়ে আছে কোনো ফাঁকে মাঠে। যতই ফাঁকে থাকুক তাও এত দেরি হবে, 1 ঘন্টা হয়ে গেল কি? গান মাইকে তোকে পাঠানোর দরকার কি ছিল? তুই গেলি?
কাল বাদ পরশু। হ্যাঁ হ্যাঁ বিয়াই ভালো হবে না? অফকোর্স বিয়াই, কেন নয়? তাহলে ওই কথাই পাকা কথা রইলো, আজকে শনি রবি সোমবারের দিন আমরা একবারে লোকজন নিয়ে আপনার মেয়েকে বিবাহ করে নিয়ে এখান থেকে চলে যাবো।
হ্যাঁ বিয়াই, সেটাই খুব ভালো হবে, খুব সুন্দর হবে।
ও সো ভেরি নাইস বিয়াই। তাহলে বিয়াই ভালো থেকো, সুস্থ থেকো বিয়ান। তাহলে আবার সামনে সোমবারে দেখা হচ্ছে।
হ্যাঁ ভাই হ্যাঁ।
চলো বাপ সুপুত্র।
Yes dad.
তাহলে বিয়াই আসছি, ভালো থেকো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে বিয়াই। বিয়ান আসছি, বৌমা আসছি, তাহলে ভালো থেকো।
এসো ভাই।
একটু হাসতে কি তোর কষ্ট হয়েছিল নাকি?
তুমি তো হেসেছো বাবা, তুমি হাসলেই হবে। পাখি তুই ঘরে যা।
বলে দিও বিয়ে ঠিক হয়ে গেছে, কোনো পয়সা যাতে না হয়।
বেশ গো, তুমি বকো না, সব আমি বুঝিয়ে দিয়েছি, সব বুঝিয়ে দিয়েছি।
ভালো কথা, আমি মাথার মাথা দুই চারটি লোককে বলি রেখে দিচ্ছি, পরশুদিন তো আবার বিয়ে বাকি।
বেশ যাও। বলিস না, এরকম কথা বলিস না, এরকম কথা বলিস না। ও ছোড়া যা আছে, যার সাথে বিয়ে হয়েছে তারও সেই একই হেসে রাখলো। তাহলে আমার অত কিসের চিন্তা হলো তোর? তাতেও ভাবছি ভালোবাসাটা ভাবছো না, বালের ভালোবাসা না তোর। কুট বাইনা, কুট বাইনা, ফটিকের মাথায় টাক, আর ভালোবাসা করবি তো অকর্মা ছোড়াকে ডাক। তাই হয়েছে তোর লোক। চাকরি আমার ছেলে দেখতে পাইনি, ওই অকর্মা ছোড়াটাকে পছন্দ হইলো। বাপের ঘরে বসে খায়, অকর্মা কেউ কোনোদিনও চিরদিন থাকে না। ঠিক একদিন একদিন কাজে লাইনও খুঁজে নিত। এলা চুপড়া। কাকিমা, তুমি কখন এলে মা? এই তো এলাম কাকিমা, এক্ষুনি এলাম। দেখ মা, আমি একটা কথা বলছি শোন। জি কাকিমা বলেন। পাখির বিয়ে ঠিক হলো সামনের সোমবারে। ছেলে ভালো, বংশ ভালো, ছেলে চাকরি করে। তাতেও ও ছুরি আমোদ করছি। তাইলে তুই বল মা, ওই একটা কোন ছোড়াকে ভালোবাসে ফুটু নাকি না, তার জন্য কাঁদছি। তাইলে তুই বল মা, ও নিজের কপাল নিজে ভাঙবে না যদি ওই ছোড়াকে বিয়ে করে ও? বেশ কাকিমা, আমি পাখির সব কথা বুঝিয়ে বলছি, আপনি যান। বুঝিয়ে বল তো মা, একটু বুঝিয়ে বল, ওই ছুরিকে পাগলামো করছে, বুঝিয়ে বল তো মা। ঠিক আছে, আমি বুঝিয়ে বলছি কাকিমা, আপনি যান।
পাখি, আমি সবই বুঝতে পারছি রে বান্ধবী, কিন্তু কি করবি বল? তুই বল, ফুটো আমাকে কত ভালোবাসে, আমিও ফুটোকে ভালোবাসি। যদি আমি ওকে না বিয়ে করি, তাহলে অন্য কোনো ছেলেকে বিয়ে করবে, কেউ বাঁচতে পারবে? ও তো সুসাইড করবে, তাইলে বল। সবই বুঝতে পারছি রে বান্ধবী, কিন্তু কি আর করার আছে বল? আমি এবার কি করবো বল তো? হ্যালো, কি না বল? সে কি ও ছোড়াটা নাম লো? ফালতু, হ্যাঁ, ফালতু, ফালতু। সে তো বাইরে রাস্তায় দাঁড়িয়ে ছিল। কখন না? এই তো কিছুক্ষণ আগে আমার সাথে কথা হলো তো। কি কথা বল, কি হয়েছে কথা বল। তোরই খোঁজে ছিল, ফুটু নাকি তোকে দেখেছে, সেই জন্য ও বলতে ছিল তোকে যে বাইরে দাঁড়িয়ে ছিল। তাই নাকি না? হ্যাঁ না, হ্যাঁ, তোকে 5টার সময় দেখা করতে বলে গেল। সে বলতে এক কাজ কর না, বল। তুই যেমন করে হোক মাকে একবার বুঝিয়ে বল যে কাকিমা আমাদের বাড়ি পাখি একবার যাক, ঠিক আছে? ওই ফাঁকে গিয়ে ওর সাথে দেখা করে চলে আসবো আমি। না, পালিয়ে মালিয়ে যাইবো না, তাহলে আমি আবার ফেঁসে যাবো না। না, না, পালাবো না, আমি ওর সাথে দেখা করে চলে আসবো। বেশ, ঠিক আছে, আমি সব ব্যবস্থা করছি, তুই চুপ। দেখ বোন, দেখ, দেখ। তোমার যখন অতই হামলা কামড়ি, তুমি গেলি হইতো? ওই যাচ্ছি, যাচ্ছি। কি হইলো, ওটা টাকা দিলে? বে, গুদমারানি ভাই, তুই পাখিকে ডাকতে গেছিলি, না ওদের বাড়িতে জামাই ষষ্ঠী করতে গেছিলি বে? এ সর্বনাশ, গাল দিলি ওটা। আমি তোর উপকার করতে গিয়ে গাল খাবো না রে? শালা মানুষের উপকার করা দোষ না করা দোষ। এ কি হয়েছে বল? দেখা পাইনি পাখি। এতক্ষণ কি করছিলি রে? ওদের গাছের গোড়ায় দাঁড়িয়েছিলাম, বেরোবো বেরোবো করে যে বেরিয়ে গেল তো। তুই দেখা পাইনি রে? না। বললাম বাড়া তুই যা। দেখা পেয়েছি, কিন্তু ও পাইনি, ওর বান্ধবী পেয়েছে। বান্ধবীকে বলেছি, বলেছি ফুটু ভাইয়ের সাথে 5টার সময় দেখা করতে। সত্যি করে বলেছিস তো? চুপ, কি বলছিস, সত্যি করে বলেছি তোমার সাথে দেখা করার লেগে। এই ফুটো, বলেছি যখন নিশ্চয়ই তোর সাথে দেখা করবে। তোর সাথে দেখা না করতে হলে আজকে রাতে ঘুম হবে না আমার। ওদের আজকে কিন্তু একটা জিডি বিডিকে ঝগড়া হয়েছিল ঘরের ভিতরে, বিয়ে বিয়ে করে। বিয়ে বিয়ে করে? হ্যাঁ ভাই, ওর মা বলছিল লো, ভালো ছেলে লো, অমুক লো, তমুক লো। আমি তো ওইগুলোই শুনছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। বলছে চাকরিওয়ালা ছেলে, ভালো ছেলে, এদের পয়সা আছে, তোকে বড় বড় রেস্টুরেন্টে চা খাইতে নিয়ে যাবে, প্রচুর টাকা। আবার এরা বিনা জাপানি তেলে বিশাল পালিশ করতে পারে, কুচাল কুচাল করে রাজ হয়, তাই বলছিল। বলছিল রাত 9টার পরে যখন খাটের উপরে শুয়ে প্যান্ট খুলে যখন বলবে, টুকপাক করে হয়ে যাবে, তাই বলছিল।